আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Farm Life Hacks. তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের এই চ্যানেলের সদস্য সংখ্যা পাঁচশো বিশ জন ছাড়িয়েছে। তো আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা মূলত হাঁস পালন করতে চান বা চিন্তা ভাবনা করছেন হাঁস পালন করবেন, তো তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওর বিষয়টা আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে। আমরা তো অনেকে হাঁস পালন করি, কিন্তু আমরা কি জানি আমাদের পালিত হাঁসগুলো কি কি মারাত্মক রোগে আক্রান্ত হয়? তো আমরা কিন্তু অনেকে হাঁস পালন করি, কিন্তু জানি না যে হাঁস কি রোগে আক্রান্ত হতে পারে এবং রোগের বিস্তার কিভাবে হতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র জানব আমাদের যে আমরা যে হাঁসগুলো পালন করি সেগুলো কি কি মারাত্মক রোগে আক্রান্ত হয়, সেই রোগগুলোর নাম সম্পর্কে আমরা জানব। পরবর্তী ভিডিওগুলোতে ধাপে ধাপে আমরা বিভিন্ন রোগ, রোগের লক্ষণ এবং সেই রোগ থেকে কিভাবে আমাদের হাঁসগুলোকে রক্ষা করা যায় তা নিয়ে বিস্তারিত ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করা হবে আমার এই চ্যানেলে। তাই যেহেতু আমার এই চ্যানেল পাঁচশো বিশ জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, আশা করি যারা নতুন আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ একটি কথা মনে রাখবেন, আমি বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে কিন্তু ভিডিওগুলো তৈরি করে থাকি, যা আপনারা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু মনে করেন ধারণার উপর ভিত্তি করে ভিডিও তৈরি করি না, আমি আগে পরীক্ষা করে দেখি, তারপর সেই বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করি। আপনারা জানেন এর আগেও আমার হাঁস পালন করে অনেক লস খেয়েছি। এর প্রধান কারণ হচ্ছে হাঁস পালন করে লাভবান হওয়াটা খুব কঠিন। লাভ লাভবান হওয়া যায় না বললেই চলে, কারণ হাঁস যে পরিমাণে খাবার খায় এবং বিক্রি করার আগ মুহূর্ত পর্যন্ত যে পরিমাণে খাবার দিতে হয়, হিসাব করলে দেখা যায় যে হাঁসের দামের তুলনায় খাদ্যের দাম অনেক বেশি পড়ে যায় পার পিস হাঁসের পিছনে। তো ভিউয়ার্স, আপনাদেরকে হতাশা করবো না, যারা হাঁস পালন করতে চান তারা বাস্তব অভিজ্ঞতা অর্জনের জন্য এক দুইবার হাঁস পালন করে দেখতে পারেন যে আপনাদের লাভ হয় না লস হয়। তবে আজকে আমি আপনাদের হাঁস পালন আরও সহজ সুন্দর করার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব ভিডিওর ফাঁকে ফাঁকে। তো আজকে আমরা রোগগুলো সম্পর্কে জানব। তো চলুন আমরা দেখি আমাদের পালিত হাঁসগুলো কি কি মারাত্মক রোগে আক্রান্ত হয়, সেই রোগগুলোর নাম। তো প্রথমেই দেখুন, এক নম্বরে আমাদের হাঁসগুলোর যে রোগে আক্রান্ত হয় তার মধ্যে প্রথমে হলো ভাইরাসজনিত কারণে দুইটি রোগ হয়ে থাকে আমাদের ফার্মে, হাঁসের ফার্মে। তো প্রথমটি হলো ডাক প্লেগ এবং দ্বিতীয়টি হলো ডাক ভাইরাস হেপাটাইটিস। এই দুইটি রোগ সাধারণত আমাদের ফার্মে, হাঁসের ফার্মে হয়ে থাকে।
তো আরেকটি হলো ব্যাকটেরিয়াজনিত রোগ। ব্যাকটেরিয়াজনিত রোগ হচ্ছে দুইটি, যেগুলো আমাদের ফার্মে সবচাইতে বেশি হয়ে থাকে। তার মধ্যে প্রথমটি হলো ডাক কলেরা এবং ব্রুডার নিউমোনিয়া। এই এটা এটার মধ্যে কিন্তু ডাক কলেরা কিন্তু খুবই মারাত্মক, আর ডাক প্লেগও মারাত্মক, খুব মারাত্মক। এগুলো যদি হয় তাহলে কিন্তু ফার্মটাকে একেবারে উজাড় করে দিবে, বা দেখা যায় যে প্রায় নব্বই পার্সেন্টের মতো হাঁস মারা যেতে পারে, দু একটা আল্লাহ তাআলার দয়া বেঁচেও থাকতে পারে এরকম। তো পরবর্তীতে আছে পরজীবীজনিত রোগ। পরজীবীজনিত রোগের মধ্যে আছে যেমন কৃমি রোগ। কৃমি রোগটা হাঁসের মধ্যে দেখা যায়। তো এদের স্বাভাবিক একটা লক্ষণ হচ্ছে হাঁসের ওজন কমে যায়, আপনারা বুঝতেই পারবেন। হাঁস খাবে কিন্তু হাঁসের তেমন আপনি যে পরিমাণে খাবারটা হাঁসকে দিবেন আপনার ধারণা অনুযায়ী হাঁসের ওজনটা আসবে না, হাঁসের ওজন কমে যাবে, কারণ কৃমিটা সেই সমস্ত খাদ্য পুষ্টি গুণাগুণগুলো শোষণ করে নেবে, হাঁস প্রয়োজনীয় পুষ্টি পাবে না। তো পরবর্তী ভিডিওগুলোতে আমি লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করব। তো আজকে এই পর্যন্ত। কৃমি রোগ পরজীবীজনিত একটি রোগ, এবং চার নম্বরে অন্যান্য রোগ ও সমস্যার মধ্যে আছে আফলাটক্সিন, বটুলিজম এবং আরেকটি হচ্ছে হাঁসের প্যারালাইসিস বা পা পড়া রোগ। তো এই হলো মোট আটটি রোগ যা হাঁসের মধ্যে হয়ে থাকে। প্রথমে দেখুন ভাইরাসজনিত রোগ আছে দুইটি, ব্যাকটেরিয়াজনিত রোগ দুটি এবং পরজীবীজনিত রোগ আছে একটি, এবং অন্যান্য রোগের ভিতরে এই তিনটি খুবই মারাত্মক। তাছাড়া হাঁসের আরও অন্যান্য রোগ আছে, যেমন হাঁসের জ্বর হয়, আমাদের মতো হাঁসেরও ঠান্ডা লাগে, তো এরকম কিছু সমস্যা আছে, সেগুলো কিন্তু মারাত্মক সমস্যা না, এগুলো আপনা আপনি ভালো হয়ে যায়। কিন্তু এই যে যে রোগগুলো আমি এখানে লিখেছি আটটি রোগ, এগুলো কিন্তু খুবই মারাত্মক। এগুলোর লক্ষণ সম্পর্কে ধারণা না থাকলে আপনার ফার্মের মারাত্মক একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এই রোগের লক্ষণগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করব। তাই যারা আমার এই চ্যানেলে নতুন তারা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবারের একটি পরিবার তৈরি করে ফেলুন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।